দলের মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, তিনি ধর্মান্তকরণের কথা বলেছিলেন, বলেছিলেন মিনি পাকিস্তানের কথা। সেই মুখ্যমন্ত্রীর কোনদিন চেয়ারের মর্যাদার কথা মনে পড়েনি। আজকে হঠাৎ করে ওনার বিরোধী দলনেতার চেয়ারের মর্যাদার কথা মনে পড়েছে। চারবার সাসপেন্ড করেছেন ওনাকে, আটবার প্রিভিলেজ এনেছেন। ওনার একটাই অপরাধ, উনি তৃণমূল কংগ্রেসের দুর্নীতি মুখোশ টেনে ছিঁড়েছেন। আমাদের ভয় যে বিরোধী দলনেতাকে বিধানসভার ভেতরে খুন করা হতে পারে, এই পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের সরকার করছে। তার জন্য আজকে ট্রায়াল হিসাবে কালো জামা পরিয়ে আমাদের মতন একজন ব্যক্তিকে বিধানসভার ভেতরে প্রবেশ করানো হয়েছে। কলকাতা পুলিশের নিরাপত্তা নিয়ে ওই ব্যক্তি ভিতরে ঢুকেছিল। এই রকম ব্যক্তি দিয়ে পরবর্তীকালে বিধানসভার অভ্যন্তরে বিরোধী দলনেতাকেও খুন করবার পরিকল্পনা এই সরকারের থাকতে পারে বলে আমাদের মনে হচ্ছে।
অর্থাৎ যেভাবে আবার বিধানসভায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলো, মুখ্যমন্ত্রীর আক্রমণের জবাবে পাল্টা জবাব দিল বিজেপি। ওদের বলি আপনারা চেষ্টা করবেন লোকসভা যাতে সচল থাকে, বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। রোজ হাউস ভাঙচুর করাটা আমাদের কর্তব্য হতে পারে না। বিধানসভায় বিজেপির উদ্দেশ্যে এভাবেই তীব্র আক্রমণ শানান মুখ্যমন্ত্রী। আর শঙ্কর ঘোষ বলছেন, বিজেপি বিধায়ক বলছেন যে বিরোধী দলনেতা অনুপস্থিত, উনি খালি মাঠে খেলতে চান, সদস্য না হয়ে বিধানসভা ভাঙচুরের নেতৃত্ব দিয়েছিলেন। বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে পাল্টা জবাব দিয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এ ধরনের মন্তব্য করা যায় না, শঙ্কর ঘোষকে জানিয়ে দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। আপনার দলের বিধায়ক বলছেন আমরা সত্তর তোমরা তিরিশ, কেটে ভাসিয়ে দেবো। ফিরহাদ হাকিম কি বলেছিলেন ভুলে গেলেন? হুমায়ুন সিদ্দিকুল্লার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছেন না, প্রশ্ন তুললেন শঙ্কর ঘোষ। তৃণমূলের সংখ্যালঘু বিধায়কদের শুভেন্দু অধিকারীর হুমকি, পাল্টা মুখ্যমন্ত্রী মুসলিমদের ছুঁড়ে ফেলে দেবেন বলেছেন। এত সাহস হয় কি করে? আপনার থেকে ধর্ম শিখবো না, সব ধর্মকে রক্ষা করাই চেয়ারের কর্তব্য। মানবিকতা সবচেয়ে বড়, ধর্ম নিয়ে কিছু হয় না, মানুষের মতো আচরণ করতে হয়, কোন ধর্মকে অপমান করা চলতে পারে না। বিরোধী দলনেতাকে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর আক্রমণ, পাল্টা বিক্ষোভে বিজেপি বিধায়করা। ওয়াকআউট করে বিজেপি বিধায়করা। সেই মুহূর্তের ছবি রেখেছে আপনাদের সামনে, যখন বিক্ষোভে ফেটে পড়েন তারা।
ধুন্ধুমার কাণ্ড এবং সেই ধর্মকে ঘিরে। প্রথমে তোমাকে একটা ছবি দেখাই, এই ছবিটা হচ্ছে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। এই যে কাগজের টুকরো দেখতে পাচ্ছ, বিধানসভায় একদম মানে বেনজির ছবি, এই যে কাগজের টুকরো, এই কাগজের টুকরো বিধানসভার অধিবেশনের কক্ষে আজকে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং বিজেপি বিধায়করা আজকে বাইরে এসে ছড়িয়ে দিয়েছেন। অর্থাৎ এইটাও একটা প্রতিবাদের ভাষা, যেখানে প্রায় আধ ঘন্টা জুড়ে বিরোধী দলনেতা suvendu adhikari সহ বিজেপি বিধায়করা আজকে কার্যত এখানকে মানে ধর্নায় সরগরম পরিস্থিতি করে তোলেন। এই একাধিক বিষয়ে যখন ধর্ম নিয়ে কার্যত বিধানসভার অধিবেশন কক্ষে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, তখন বিজেপি বিধায়করা কার্যত বিধানসভা থেকে বেরিয়ে আসেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন তখনই বেরিয়ে আসেন। বেরিয়ে এসে ঠিক এই জায়গায় বিধানসভার বাইরে দলনেতা suvendu adhikari, বিরোধী দলনেতা, তিনি যোগদান করেন এবং যোগদান করে তিনি এখানে উপস্থিত হন, ধর্ণা করেন। প্রায় আধ ঘন্টা ধরে ধর্ণা চলে। আবার এই কাগজের ছবিগুলো দেখাই যে রাজ্য বিধানসভায় একটা বেনজির ছবি, এইভাবে কাগজের টুকরো কার্যত বিরোধী বিধায়করা ছড়াতে ছড়াতে এসে তারা আজকে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন। সব মিলিয়ে গতকাল suvendu adhikari যে মুসলিম বিধায়ক সব দের ছুঁড়ে ফেলার মন্তব্য করেছিলেন, তা নিয়ে আজকে বিধানসভায় শুরুতেই কার্যত ধুন্ধুমার কাণ্ড ঘটে যায়। অধিবেশন কক্ষে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কার্যত আচমকায় চলে আসেন, এসে তিনি বক্তব্য রাখতে শুরু করেন, গোটা বিষয়টায় নিন্দা করেন, ধিক্কার জানান। তিনি বলেন একটা চেয়ারে থেকে এ বিষয়ে কথা বলতে পারেন না suvendu adhikari, এবং তিনি প্রাইম মিনিস্টার বা চিফ মিনিস্টার যেখানেই থাকুন সেটাই তার অফিস, সুতরাং বিরোধী দলনেতা এখানে বলেছেন সেটা বলতে পারেন না। সব মিলিয়ে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে suvendu adhikari, একদিকে অধিবেশনের ভেতরে, একদিকে বিধানসভার বাইরে, ধর্ম নিয়ে এবং তার গতকালের মন্তব্য নিয়ে কার্যত আজকে বিধানসভায় ধুন্ধুমার কাণ্ড। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ, কলকাতা।